আগে আপনাদের বলছি বলছি না বলি বলতো এ মা আমার আল্লাহ ওমরের কথা বললো কেন বললো মা কি জন্য বললো এ মা ওমর তো ছিল দুনিয়ার মধ্যে একটা খারাপ লোকের ধরে একজন ছাব্বিশ বছর পর্যন্ত দুনিয়ার মধ্যে অনেক করে ভুল কাজ করে গেছে অন্তত সেই আমার প্রিয় আমার কর্ম যেই আমলের কারণে ওমর এত দামি হয় আল্লাহর দরবারে বলেন সুবহান আমার আল্লাহ নিজে একদিন আমার নবীকে ডাক দিয়ে বলল বন্ধুরে ও বন্ধুরে তুমি জানো না

পারবো কে পারবো না বলেন এ সুরাং আমার বলে না এ তারা দিলেন সেই ওমরের মতো হতে চান কারা কারা আল্লাহর জমি একটু হাত দেখেন তো কার মতো হবেন কেন হবেন আল্লাহ বলেছে তাই আল্লাহ বলেছে তোমরা যদি বাঁচতে চাও ওমরের মতো হয়ে যাও আমার মা বলে না এই যে ওমরের মতো হওয়ার জন্য হত্যা করলেন পরে আপা ভালো আছো আলহামদুলিল্লাহ আমার মা আমার বন্যা হে দরাধীরা এই যে কোমরের মত ভরসনা হাতাতুল্লান নেমা এই উমা কি আমল করছিল কোন আমলের কারণে আমার লেত দাল মনে ন ও আমলের প্রথম নামার আম ছিল মা ও যেদিন থেকে কрма পরিজন ওই দিন থেকে ওনের জীবনে আর এক অক্ষর নামাজ কোনদিন কাজা করে নাই বলেন সুবহানাল্লাহ এশরা বলেন আল্লাহর পরে হয় বান্দারা যে বজরায় নামাজি আমি আল্লাহ তারপরে রাজি খুশি বলেন সুবহানাল্লাহ আর আল্লাহ যদি আমল উপর রাজি হয় খুশি হয় তাহলে আমাদেরকে বড় বড় ভয় থাকবে আমাদেরকে অভাব থাকবে আমাদের

আপনার এক একটা নামাজ কাজা করা যাবে করবেন কাজা

দেখেন আপনি সুস্থ হয়ে গেছেন আমার কথা কি বলছেন আপনারা কোন অসুখের কথা বলছি আমাদের মেয়ে নিজের অসুবিধা এমা

তাইলে খেয়াল করেন নামাজ যদি আপনি মাত বাদ না দেন আপনি যদি নামাজ বাদ না দেন আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন আল্লাহর কাছে দামি হতে পারবেন মানি হতে পারবেন তার কারণ না কবর আল্লাহর কাছে প্রিয় হয়েছিল প্রথম নাম্বার আমার নামাজের জন্য বলেন বাবা আমার কিচ্ছু চায় না আমার দিন গরিব মানুষ

চালের দিন খুলে তাদের দিয়ে দেয় আমার মা আল্লাহ চালে দেয় অন্তর বলে দিয়ে দেয় বলেন সোহান আল্লাহ যদি দেয় রে মা আর বান্দা যদি চুরি করে নেয় আপনি বলেন তো আল্লাহর দেওয়া বেশি না বান্দার চুরি করা বেশি আল্লাহর দেওয়া বেশি গেছে ধরনের খেয়াল করেন

আর তো পৃথিবীর কোন নেতা এমা আর তার মানে পৃথিবীর মধ্যে ওর দেখ পৃথিবীর রাজা এমা এখন আমাদের তো খলিফা বাবা রাজা না খলিফা বলে তো আমাদের খবর আছে কিন্তু মা এখন আমরা বলি রাজা মশাই আরে আমাদের রাজা মশাই আমাদের বড় আমাদের রাজা আমাদের দেশের মালিক আমরা এই বাংলাদেশের মালিক বলেন আল্লাহ আছরে এ দুনিয়ার মালিক কে আল্লাহ অথচ আমাদের মাঠ বানা ফেরা দিয়ে আমাদের দেশের মালিক আমাদের মা আমাদের আমার রাজা হওয়ার দরকার নাই দরকার নাই আল্লাহ তাহার তার আমল করার মত আর ধরো প্রতিবাসী গরিব মানুষ যারা আছে তাদের কিছু পিছনে কিছু খরচ করার জন্য

ওমা ফেদু আমীর দরদে আমি যতভাবে ধনী হয়ে যাবেন হয়ে যাবেন না কিন্তু মা একবার বলেন তো আমার দুয়ার কারণে আপনি ধনী হলেন কোটিপতি হলেন ওই টাকা ওই পয়সা লই আপনি কবরে যাইতে পারবেন পারবেন না কিন্তু মা আজকে যদি একটা এই যে আমলটা যদি শিখায় দি আমলটা যদি আপনারা করেন এই আমলটা আপনি কবরে নিয়ে যাইতে পারবেন বলেন সুবহানাল্লাহ তাহলে আমরা আমল চান না দোরদ সম্পদ চান এ আমলচ বলে খেয়াল করমা ওমর হয়ে গেল অর্ধ পৃথিবীর অর্ধ পৃথিবীর রাজা আমার বাবু বলেন ওমর রাজা পরে দায়িত্ব বাড়ছে না কুমছে কথা বলেন

আমার বিছানায় পেট লাগাই না আমার চলে যায় মহল্লায় মহল্লায় টল দেওয়ার জন্য কোনবার লোক না জানি না খায় আছে কোনবার লোক না জানি কোন বিপদে পড়ে আছে কে না জানে অনাহারি হয়েছে একটু খবর নেই আমার রাজ্যের হাতে প্রেসিডেন্ট পাবে না সাথে সান্দ পাঙ্গ দিয়ে না

সকলের মাতা কে খাইছে কে খাই খবর কথা তোর

আলো চলতেছে চিন্তা কর ওই বাড়ি নামাক জানালে ঘুমাইছে ওই বাড়ি আলো চলার কারণ কি নিশ্চয়ই কোনো কারণ